100% আওয়ামী লীগের লোকই এই দোষের দোষী, এই ধরনের অ্যাজিউম করাটা আমি মনে করি অত্যন্ত বাড়াবাড়ি। আমরা একেবারে 300 সিটের জন্যই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। নির্বাচনে আমরা অংশগ্রহণ করব কিনা নির্বাচনের আগের পরিস্থিতি দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। বড় ধরনের দুর্ভিক্ষ হতে পারে, মারামারি কাটামারি হতে পারে। একটা অর্ধেকের চেয়েও বেশি মানুষকে এই রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে রাখার একটা প্রয়াস লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ মানুষ বলছে আগে খারাপ ছিলাম, এখন তার চেয়েও খারাপ আছে, দেশ ভালো চলছে না। স্বাভাবিকভাবে সরকারের কাছে যেটা একটা যে কোনো সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা থাকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন থাকবে যে আমার জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা থাকবে, আমার আয় ইনকামের সঙ্গে আমার দ্রব্যমূল্যের একটা সঙ্গতি থাকবে, যাতে করে খেয়ে পরে বাঁচতে পারি। আর নতুন প্রজন্মের জন্য যেন এবং আমাদের যারা চাকরি বাকরি করতে চান তাদের জন্য যেন আয় ইনকামের সুযোগ থাকে, এগুলো দেখার সরকারের একটা মনে করি একটা প্রথম প্রাথমিক বা একটা বড় ধরনের দায়িত্ব নর্মাল গভর্নমেন্টের জন্য। তো সেখানে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন বলেই আমি মনে করি। তারা এই কোনোটাতেই সফল নন। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, প্রতিদিন খারাপ থেকে খারাপ হচ্ছে, জিনিসপত্রের দামের ঊর্ধ্বগতি কোনো ক্রমেই কমছে না, এবং যেটা আগেও সমস্যা ছিল বেকারত্বের সমস্যা, এটা আরও দ্বিগুণভাবে এগিয়ে যাচ্ছে, মানে বাড়ছে। এখন ক্ষুধার্ত মানুষ আর আইন শৃঙ্খলার অবনতি দুটোকে পাশাপাশি নিলে সামাজিক বিশৃঙ্খলা একটা স্বাভাবিক পরিণতি, এবং সামাজিক বিশৃঙ্খলাতে অর্থনীতি আরও নেতিবাচক প্রভাব পড়ে, অর্থনীতি আরও নিচের দিকে চলে যায়, তাতে করে সমস্যা বাড়তেই থাকে। এবং এই আমি মনে করি যে এই একটা চক্রের মধ্যে, দুষ্ট চক্রের মধ্যে বাংলাদেশ আবদ্ধ হয়ে গেছে। এখান থেকে উদ্ধারের কোনো পথ আমরা এই পর্যন্ত দেখছি না। ওনারা যেটা করছেন সেটা কোনো কিছুই সফলতা দেখাতে পারছেন না। ফলে সামনের দিকে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন একটা দেওয়া দরকার, যার মাধ্যমে একটা শক্তিশালী সরকার গঠিত হলে যে সকল জনগণের সমর্থন পাবে এবং দেশ বিদেশ তাকে গ্রহণ করবে, তাহলেই হয়তো এই সমস্যার সমাধান হতে পারে। এবং তার আগে পর্যন্ত ওনারা যাই কিছুই করতে চাইবেন, আমি মনে করি যেমন সংস্কারের কথা বলছেন, আবার কেউ বলছেন বিচার শেষ করে করবেন, সংস্কারের বিচারগুলি কন্টিনিউয়াস প্রসেস, এগুলোর প্র্যাকটিক্যালি কোনো শেষ নেই। আবার অনেকে বলছেন আগে করবেন স্থানীয় সরকার নির্বাচন, এগুলোকে সাধারণভাবে মানুষে এক একটা মনে করছে যে এক একটা অছিলা আর কি, মানে যে কোনোভাবে একটা এক্সকিউজ দিয়ে নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাওয়া, এটা সাধারণভাবে দেশের জন্য মঙ্গলজনক হবে বলে মনে করি না, এবং দেশের বেশিরভাগ মানুষও এটা মনে করছেন না বলে আমার ধারণা। এবং যত তাড়াতাড়ি সম্ভব এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার। না, এটা তো সময় যত তাড়াতাড়ি অর্থ যত তাড়াতাড়ি, মানে আমি একদিন দেরি করলে একদিনই আমার সমস্যা আরও অ্যাগ্রাভেট করছে। তবে প্রশ্ন হলো যে ওনারা যে পজিশনে এখন আছেন, যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি ওনাদের নিয়ন্ত্রণে নেই এবং ওনারাও যে কোনোভাবেই হোক সকলের প্রতি একটা লেভেল প্লেয়িং ফিল্ড অথবা বৈষম্যহীনভাবে চালাবেন নিরপেক্ষভাবে, এরকম মনে হচ্ছে না। কাজে ওনাদের একটা ক্যাপাবিলিটি, আর একটা হলো যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার যে মানসিকতা, এই দুটোর ব্যাপারেই কিন্তু সংশয় আছে। সেই ফলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে, এই ধরনের নির্বাচন ওনারা দিতে সক্ষম হবেন কিনা এবং ওনারা দিতে ইচ্ছুক কিনা, এইগুলো ব্যাপারেও সন্দেহ দেখা দিচ্ছে। এগুলো সবই জটিল অবস্থাকে আরও জটিলতর করছে। আমি মনে করি এগুলো খোলাসা হওয়া দরকার।
আচ্ছা, এমনিতেও একটা শব্দ বা বাক্য কিন্তু এখন শোনা যায় যে আগে ভালো ছিলাম। বিভিন্ন ইঙ্গিতে এটা আমরা শুনছি, গণমাধ্যমে দেখছি। আপনার কাছে এই কথার ব্যাখ্যাটা আসলে কি? মানে কিসের বিবেচনায় বা এই কথাটা বলা যায়?
আমি প্রথমে যেটা বললাম ওই বিবেচনায় মানুষের প্রাথমিক সরকারের কাছে যেটা পাওনা থাকে, যেটা আমি স্বাভাবিকভাবে সরকারের কাছে আশা করি, সেটা হলো আইনশৃঙ্খলা এমন থাকবে যে আমার নিরাপত্তা থাকবে, জানমাল ইজ্জতের নিরাপত্তা থাকবে। সেখানে আমরা সেটা আগের চেয়ে এখন ভালো হচ্ছে না, অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই খারাপই হচ্ছে। তারপরে থাকে যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এটাও আগেও ছিল, এখন তার চেয়ে বেশি হচ্ছে, কাজে এখানেও আমরা ফেল করছি। আর একটা ছিল বেকারত্ব সমস্যা। আমাদের এই আন্দোলনটার মধ্যে সবচেয়ে বড় চালিকা শক্তি ছিল বেকার যুবকরা, এবং বিভিন্ন জায়গায় তরুণ সমাজ যারা বিভিন্নভাবে কাজকর্মে বঞ্চিত হচ্ছিল, কোনোখানে নিজের জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো পথ পাচ্ছিল না, তারাই কিন্তু তাদের ক্ষোভ থেকে হোক, তাদের ফ্রাস্ট্রেশন থেকে হোক, হতাশা থেকে এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তারা বলছে যে আমরা আগে যতটুকু যতটুকু চাকরি পেতাম এখন তাও পাচ্ছি না। কাজে এইসব সব ক্ষেত্রেই আগের চেয়ে আমরা খারাপ অবস্থায় চলে গেছি। এটা হলো বাস্তবতা, এটা আমি স্বীকার করি বা না করি। ফলে যে উদ্দেশ্যে আমরা করেছিলাম যে এগুলো তো আমরা পাবোই, বা তারপরে আমরা কিছু সংস্কার করব যাতে ভবিষ্যতে কোনো সরকার আর দানব হয়ে উঠতে না পারে ইত্যাদি ছিল তার পরের কথা। কাজে প্রথমেই যখন আমরা খারাপের দিকে মনে হয় চলে যাচ্ছি, অন্যদিকে মানুষের দৃষ্টি দেওয়ার এখন সময় হচ্ছে না। কাজে ওনারা যখন অন্যদিকে দৃষ্টি দেওয়ার কথা বলছেন, তখন মানুষের মনে করছে ওনাদের আসল কাজ বাদ দিয়ে ওনারা এখন অন্য কাজের দিকে দিয়ে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে নিতে চাচ্ছেন। এইভাবে মানুষের জিনিসটাকে গ্রহণ করছে। সাধারণভাবে আমি দেখছি যে বেশিরভাগ মানুষ বলছে আগে খারাপ ছিলাম, এখন তার চেয়েও খারাপ আছে। অর্থ হলো এই কয়েকটা জিনিস যেগুলো বেসিক নিড, এগুলো তারা পাচ্ছে না। আর সংস্কার এবং এগুলোর ব্যাপারে মানুষ এখন, আমি মনে করি সাধারণ মানুষে এগুলো অতটুকু ইন্টারেস্টেড নন, এবং সাধারণ মানুষে মনে করছেন যে আমরা আগে বাঁচি, তারপরে এগুলো দেখা যাবে। কাজে পরবর্তী এবং করতে হবে পরবর্তী একটা নির্বাচিত সরকারের আমলে। ফলে আমরা মনে করি যে সংস্কারটা নির্বাচিত সরকারের আমলে আলাপ আলোচনার মধ্যে আমরা করব। সব রাজনৈতিক দল এই ধরনের একটা যদি মত একমতে আসে, তাহলেই হয়তো সামনের দিকে এগুলো সম্ভব হবে। এখন জীবন বাঁচানোটাই হয়ে গেছে বড় সমস্যা। দেশের কী বলবো স্টেবিলিটি, যেটা স্থিতিশীলতা অত্যন্ত দরকার। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া সামাজিক স্থিতিশীলতা আসবে না, এবং সামাজিক স্থিতিশীলতা ছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, এবং অর্থনীতি সব কিছুতেই বাধাগ্রস্ত হবে যদি স্থিতিশীলতা না থাকে। ফলে আমাদেরকে এইসব ব্যাপারে আগে মনোযোগ দেওয়া দরকার হয়ে গেছে, এবং এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমি মনে করি যে বাংলাদেশ একটা বড় বিপজ্জনক অবস্থায় এখন অবস্থান করছে। সামনের দিকে যদি আমরা এটাকে কিছু না কিছুভাবে উদ্ধার করতে পারি, তাহলে বড় ধরনের একটা মানবিক বিপর্যয় সৃষ্টি হতে পারে যে কোনো সময়। না, ওনারা হয়তো একাডেমিশিয়ান হিসেবে খুবই ভালো এবং মানুষ হিসেবে ভালো, ওনাদের দেশাত্মবোধ সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই। ওনারা অত্যন্ত দেশপ্রেমিক মানুষ, সিনসিয়ার এবং সৎ মানুষ। তো প্রশ্ন হলো ওনারা, একটা হলো ওনাদের দেশ চালানোর অভিজ্ঞতা অনেকেরই তেমন নেই, আর প্রায় সকলেরই নেই, দু একজন থাকতে পারে। আর একটা হলো যে ওনাদেরকে ঠিকমতো অথরিটি দেওয়া হচ্ছে না, যতটুকু ওনাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে কিন্তু সেইভাবে ওনাদেরকে কর্তৃত্বটা দেওয়া হচ্ছে না। আমরা যা শুনি ওনাদের কর্তৃত্বের মধ্যেই আবার একটা ভাগ দেওয়া হচ্ছে, একজন আরেকজনকে দিয়ে ওনার উপরে কর্তৃত্বের উপরে খবরদারি করা হচ্ছে, অথবা কিছুটা হলো বাধাগ্রস্ত করা হচ্ছে, অথবা কর্তৃত্বকে সেখানে তারা কিছুটা হলো হস্তক্ষেপ করছেন অন্য কেউ। বলে একই গাড়ি, একটা গাড়ি যেমন দুজনে চালাতে পারে না, দুইজন ড্রাইভার বসিয়ে দিলে চালাতে পারে না, সেই সমস্যা আমরা লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। যে কোনো যারা অ্যাডভাইজার আছেন তারা সেই গাড়ি এককভাবে চালাতে পারছেন না, পাশে স্টিয়ারিং হুইলে আরেকজন হাত দিয়ে রেখেছেন। ফলে বিপদসংকুল একটি পথে, যেহেতু দেশ এখন বিপদসংকুল পথ অতিক্রম করছে, সেখানে একটা গাড়িকে যদি দুজন চালাতে চেষ্টা করে যে কোনো সময় খাদে পড়ে বড় বিপর্যয় হতে পারে। আমরা ওইটারই ভয় করছি এখন।
অন্যদিকে আপনার কথার প্রেক্ষিতেই জানার ইচ্ছে যে তাহলে কি তাদের অধীনে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান হবে বলে আপনি প্রত্যাশা করেন বা মনে করেন?
না, আমি তো প্রথমেই বললাম যে একটা কথা হলো দুটো জিনিস, একটা তাদের ক্যাপাবিলিটি নিয়ে আমার সন্দেহ আছে, তারা আইন শৃঙ্খলা ঠিকমতো রাখতে পারছেন না, প্রশাসনের মধ্যে ব্যাপকভাবে হতাশা বা যেটাকে বলা যায় মনোবল নেই, যেটাকে বলা যায় যে ডিমোরালাইজড ইংরাজিতে বলে। আর একটা হলো যে এখানে যথেষ্ট রকম দলীয়করণ হয়েছে, আওয়ামী লীগকে সরিয়ে যাদের যাদের রিপ্লেস করা হয়েছে, যেহেতু তারা বাঁচতে চেষ্টা করছে আওয়ামী লীগের সঙ্গে সংস্রব নাই এমন মানুষকে, ফলে এগুলো আর যে বড় দুটি দল তখন মাঠে ছিল, যেমন বিএনপি এবং জামাত, তাদের অনেকেকেই তারা চয়েস করেছে। কাজে আরেক দিক দিয়ে আবার এখানে পলিটিসাইজড হয়ে গেছে, মানে একদিকে ডিমোরালাইজড একদিকে পলিটিসাইজড। ফলে ওনাদের কন্ট্রোল, যারা দেশ চালাচ্ছেন তাদের কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশনে অত এফেক্টিভ নন, এখানে প্যারালাল কন্ট্রোল চলছে। তো সেই হিসাবে ওনাদের সক্ষমতা নিয়ে সমস্যা আছে। আর দু নম্বর হলো ওনারা দেশকে একটা বিভক্ত করে কিছু লোককে বৈষম্যের শিকার করেছেন এবং কিছু লোককে ওনাদের ভাষায় যেটা ফ্যাসিবাদ, মানে নির্যাতন নিপীড়নের অবস্থানে নিয়ে গেছেন, সেটার মধ্যে জাতীয় পার্টি একটি, যে আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, একই সঙ্গে আমাদের উপরে নেতাকর্মীদের দিকে মামলা দিয়ে আমাদের বিভিন্ন আমার সঙ্গে আমাদের সকলের শীর্ষ পর্যায়ের নেতাদের উপর ভুয়া মামলা এবং বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, অনেককে অ্যারেস্ট করে রাখা হচ্ছে, জামিন দেওয়া হচ্ছে না, এসব করে আমাদের দলের উপর একটা নিপীড়নমূলক কাজ হচ্ছে। আর একটা জিনিস, সেটা হলো আমরা মিডিয়া কাভারেজ স্বাভাবিক পাচ্ছি না, যেটা অন্য সবসময় আমরা পেয়েছি, সব দলই যতটুকু পেয়েছে, যে একেবারে কম হলেও যতটুকু পাওয়া গেছে, আমরা এখন দেখছি যে মিডিয়া, যেটা মেইন স্ট্রিম মিডিয়া, অনেক সময় ইউটিউব থেকে আমরা কথাবার্তা বলি, ওইটাই জনগণের কাছে যায়, আর বেশি মেইন স্ট্রিম মিডিয়া আমাদেরকে সেরকম কাভারেজ দিচ্ছে না। অনেক সাংবাদিক প্রকাশ্যভাবে স্বীকার করেছেন যে তাদেরকে এটা না দেওয়ার জন্য থ্রেট করা হয়েছে এবং তারা এটা দিলে তাদের বিপদ হতে পারে, এই ধরনের আশঙ্কা তারা করছেন। এটা তাদের যেরকম ইচ্ছা, ওনারা সেভাবে এক্সপ্লেইন করছেন। আমরা এই আন্দোলনের মধ্যে সক্রিয় অংশগ্রহণ করেছি। আমাদের দুজন কর্মী নিহত হয়েছে রংপুরে, চারজনকে অ্যারেস্ট করে রাখা হয়েছিল এবং প্রায় 30-40 জনের বিরুদ্ধে মামলা ছিল, হুলিয়া ছিল, তারা পালিয়ে বেরিয়েছেন। এবং আমরা রাজপথে ছিলাম, শেষ পর্যন্ত ছিলাম এবং একেবারে ওনাদের বিজয়ের পর পর্যন্ত ওনাদেরকে আমরা যা যতটুকু সমর্থন দেওয়ার দিয়েছি। কাজে এগুলো কথা। এবং ইতিপূর্বে যে কথা বলা হয়, আওয়ামী লীগের সঙ্গে আমরা যখন ছিলাম তখন জনগণের প্রত্যাশা অনুযায়ী ছিলাম। যখন আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী ছাড়া যখন আমরা ছিলাম তখন আমাদেরকে জোর করে করা হয়েছিল, এটা আমরা সবাই জানেন। এবং এটা নিয়ে বড় বড় রাজনৈতিক দল থেকে শুরু করে দেশের যারা সাংবাদিক আছেন এবং সমস্ত যারা সচেতন নাগরিক তারা সবাই এটা লক্ষ্য করেছেন, জানেন। তথাপি আমাদেরকে কালার করে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে এবং এটাতে কিছুটা উদ্দেশ্যমূলক বলেও মনে হচ্ছে যে আমাদেরকে সরিয়ে দেওয়া হবে, হয়তো আওয়ামী লীগকেও রাজনীতি করতে দেওয়া হবে না, হয়তো আরও কিছু দলকে করা হবে না। তো দেশকে এইভাবে একটা অর্ধেকের চেয়েও বেশি মানুষকে এই রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে রাখার একটা প্রয়াস লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমি মনে করি দেশের জন্য বড় ধরনের একটা বিপজ্জনক পরিস্থিতি। কেননা যে সরকারই সামনে আসুক তাকে কিন্তু একটা সমস্যা সংকুল দেশকে নিয়ে যেতে হবে এবং দেশের সমস্যা কিন্তু সহসাই যে সমাধান হয়ে যাবে তা নয়। সেই পরিস্থিতিতে সরকার যদি সারা দেশের মানুষের সমর্থন না পায়, তারা যদি অর্ধেক মানুষ যদি মনে করে এই সরকার আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন না, আমাদেরকে অন্যায় করেছেন, অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, তাহলে দেশের সবসময় একটা উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান থাকতে পারে, যা যে কোনো সরকারের জন্য শুভকর হবে না। এবং এই ধরনের পরিস্থিতিতে আবার সরকার পরিবর্তন, আবার নতুন করে কিছু ঘটনা, এগুলো যতই হতে থাকবে, আমাদের মতো দেশ যেখানে জনসংখ্যার বাহুল্য, থেকে ওভার পপুলেটেড কান্ট্রি বলা হয়, এবং যেখানে সম্পদের সীমাবদ্ধতা, যেটাকে বলা হয় scarce resource, over populated country ইংরাজিতে যেটা বলে, সেই ধরনের দেশে এই ধরনের পরিস্থিতি বেশি দিন থাকলে বড় ধরনের দুর্ভিক্ষ হতে পারে, মারামারি কাটামারি হতে পারে, গৃহযুদ্ধ হতে পারে, একটা মানবিক বিপর্যয় হতে পারে। যে আমরা চাই যে একটা অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে শক্তিশালী একটা সরকার গঠিত হোক, যাদের মাধ্যমে দেশটা একটা কিছু না কিছু একটা পর্যায়ে চলে যেতে পারবে, যেটা এখন তো নিচের দিকেই যাচ্ছে। তো সেটার কারণে যে নির্বাচন দরকার সেই নির্বাচন আমরা চাই। আবার একই সঙ্গে সেই নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড আমরা চাই, সেই লেভেল প্লেয়িং ফিল্ড আমরা পাচ্ছি না এবং এখন পর্যন্ত আমাদেরকে স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব কি না, নির্বাচনের আগের পরিস্থিতি দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কারণ এমন একটা নির্বাচনে গেলাম যেখানে আমরা ক্যান্ডিডেট দিতে পারছি না, ক্যান্ডিডেটরা প্রচারণা করতে পারছে না, আমাদের কর্মীরা মাঠে যেতে পারছে না, আমাদের ভোটাররা ভোট দিতে যেতে পারছে না, তাহলে তো সেই নির্বাচন করে কোনো লাভ নেই। তো সেটা পরিস্থিতি বুঝে আমাদের ব্যবস্থা নিতে হবে। এখানে আমাদের একটা উভয় সংকট হয়েছে। আমরা চাই ভালো নির্বাচন হোক, আমরা ভালো নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু ভালো নির্বাচনে আমরা এখন পর্যন্ত যে অবস্থা দেখছি তাতে করে আমাদের সেই পরিস্থিতি মনে হচ্ছে না যে আমাদেরকে লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়া হবে বা হচ্ছে। সামনের দিকে কী হবে আমরা জানি না। কাজে আমাদেরকে নির্বাচনে রাখলেও নির্বাচন করার মতো পরিবেশ না থাকলে আমরা কিভাবে নির্বাচন করব সেটা নির্বাচনের আগে আমরা ঠিক করব।
মানে আপনাদের সামগ্রিক দৃষ্টিতে প্রস্তুতি কি? জাতীয় পার্টির প্রস্তুতি কি সামনের নির্বাচন নিয়ে?
জাতীয় পার্টির সম্পূর্ণ প্রস্তুতি আছে। আমরা একেবারে 300 সিটের জন্যই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন স্বাভাবিক যদি নির্বাচন হয় আমরা চেষ্টা করব এখানে পুরোমাত্রা এখানে আমরা অংশগ্রহণ করতে। আমরা সেভাবেই আমাদেরকে সাজাচ্ছি এবং আমি মনে করি যে বিভিন্নভাবে সরকার যেমন আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করছেন, বিভিন্নভাবে অত্যাচার নিপীড়ন করছেন, এটাতে জাতীয় পার্টির বেশিরভাগ অর্ধেকের বেশি মানুষ যেখানে সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে, সেখানে এই পরিস্থিতিতে আমরা অনেক বেশি মানুষের সমর্থন লাভ করছি এখন। কারণ অনেকেই মনে করছেন যে দেশ ভালো চলছে না এবং দেশের ভালো চলছে না যে সম্পর্কিত যে রাজনৈতিক দল এটা নিয়ে কিছু না কিছু বলছেন বা করছেন, তার মধ্যে জাতীয় পার্টি অন্যতম বা প্রধান এখন পর্যন্ত। কাজে আমাদের এখানে জাতীয় পার্টির প্রতি সহানুভূতি এবং সমর্থন সাধারণ জনগণের মধ্যে আমরা বাড়তে দেখছি, আস্তে আস্তে এটা বৃদ্ধি পাচ্ছে।
আপনারা কি জোটে যাবেন নাকি একা নির্বাচন করবেন?
ওটা হলো নির্ভর করে একেবারে শেষ প্রান্তে এসে রাজনীতির একটা, এখন তো প্রতিদিনই সব কিছু পরিবর্তন হচ্ছে, প্রতিদিনই বলা যায় রাজনীতি একটা দিকে যাচ্ছে, মানে একটা ডেফিনিট দিকে যাচ্ছে না, জিগজ্যাগ। কাজে আমরা শেষ পর্যন্ত গিয়ে পরিস্থিতি পরিবেশ বুঝে আমরা ঠিক করব যে কারোর সঙ্গে জোটে যাব কি এককভাবে নির্বাচন করব এবং কার সঙ্গে যাব। তবে এইটা কথা এখানে আমি বলে রাখি, সবসময় আমি বলি, সেটা আমাদের যে ইলেকশন সিস্টেম, যেটা হলো যে কনস্টিটিউয়েন্সি বেসড, এক একটা নির্বাচনী এলাকা ভিত্তিক, সেখানে এক ভোট বেশি পেলেই সেই জিতে যায়। যে 1 লক্ষ ভোট পেয়েছে, আর যদি কেউ 1 লক্ষ 1 ভোট পায়, 1 লক্ষ 1 ভোটের লোকে জিতে যায়। 1 লক্ষ ভোট যা যে ভোট পেলো সে এখানে জিরো হয়ে গেল, তার কোনো এখানে থাকে না। এরকম সিস্টেমে জেনারেলি যেটা হয়, আমাদের মতো দেশ যেমন আমেরিকাতে আছে, ইংল্যান্ডে আছে, ইন্ডিয়াতে আছে, ভারতে আছে, সেসব দেশে সাধারণত শেষ পর্যন্ত গিয়ে দুটি জোটের বা দুটি বড় জোট বা দুটি বড় দলের, প্রথমে থাকে জোট, পরে এটা দুটি বড় দলের মধ্যে হয়, মানে জোটগুলো আগে পরবর্তীকালে দলে রূপান্তরিত হয়। এটাই আমরা ইতিহাসে দেখেছি। কাজে সামনের দিকে নির্বাচনও ওই ধরনের বড় দুটি জোটের মধ্যেই হবে বলে আমি বিশ্বাস করি। সেরকম হলে আমরা তখন অবস্থা বুঝে ব্যবস্থা নেব। আর যদি কোনো কারণে আমরা মনে করি যে এককভাবে নির্বাচন করা প্রয়োজন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমরা সেটাও করতে রাজি আছি এবং সেটা করতে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা একক নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। নির্বাচনের আগে আমরা ঠিক করব আমরা কোনো জোটে যাব কিনা বা কার কাছে যাব। না, এটাকে আমি এখনই নির্বাচন হবে যেটা এখন এরকম কোনো কিছু দেখা যেমন যাচ্ছে না, আবার এখনই নির্বাচন হবে না সেরকমও কিছু বোঝা যাচ্ছে না। কেননা নির্বাচন ছাড়া কিন্তু আমি খুব একটা বেশি গত্যন্তর দেখছি না। মানে এই সরকার যদি এরকমভাবে চলতে থাকে, দেশ কিন্তু খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে, এটা আমার আশঙ্কা। এবং এটা বড় ধরনের বিপর্যয় হতে পারে, এটাও আমার একটা আশঙ্কা। তো এর থেকে যদি উদ্ধার হয় তাহলে সেটা আল্লাহর ইচ্ছা হয়, ভালো, আমি খুশি হব। এটা হলো কি, যেটা দেশের স্বাভাবিক পরিস্থিতি, যেটা বিরাজমান নয়, সবাই উৎকণ্ঠিত বা উদ্বেগে আছে, কার কি অবস্থান হবে সামনে কেউ বুঝতে পারছে না, দেশের কি অবস্থান হবে কেউ বুঝতে পারছে না। কাজেই তাদের উদ্বেগগুলো জানানোর জন্যই হয়তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম দিচ্ছে। তবে আওয়ামী লীগের প্রোগ্রামের ব্যাপারে আমি ঠিক নিশ্চিতভাবে জানি না, যেহেতু ওনাদের প্রোগ্রামগুলো কোথা থেকে আসছে, কীভাবে আসছে, কীভাবে পালিত হবে, এগুলো ঠিক শিওর না আমি।
ফেসবুকে দেখছি আমরা আর কি।
তবে তাদেরকে একেবারেই রাজনীতি থেকে তারা চলে গেছে বা তারা নিশ্চিহ্ন হয়ে যাবে এই ধরনের ধারণা করাটা একটা অত্যন্ত অমূলক ধারণা। তারা অত্যন্ত শক্তিশালী একটি দল এবং অনেক দিন থেকে তাদের সবচেয়ে বেশি দিন থেকে তারা সার্ভাইভ করেছে এই দেশে, ৭৫ বা তার বেশি বছর পর্যন্ত। এবং এই দলের অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, অনেকে পারিবারিকভাবে বংশানুক্রমিকভাবে এই দলের সমর্থক এবং তাদের একটা বড় ধরনের সংগঠন আছে। তাদের আমি মনে করি সম্পদের দিক দিয়েও তারা সম্পদশালী। কাজেই তারা বাংলাদেশের রাজনীতিতে যথেষ্ট ভূমিকা রাখতে পারে যে কোনো সময়, ভবিষ্যতেও রাখতে পারে, এখনও রাখতে পারে। এখন কোন সময় রাখবে, কিভাবে রাখবে, কি পরিস্থিতিতে আসবে সেটা তারা বলতে পারবে, আমি বলতে পারবো না।
মানে গত ১৬ বছর বা ১৭ বছর তারা যা করেছে এটা নিয়ে তো একটা মানে বিচারের কথা বলা হচ্ছে।
না না, ডেফিনেটলি না না, বিচারের কথা যেটা বলা হচ্ছে সেটার সঙ্গে কারো অমত নেই, কিন্তু বিচারের নামে যেটা হচ্ছে এগুলো তো একটা সাধারণভাবে একেবারে নিরপরাধ মানুষের উপর একটা জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে। তাতে করে আসল দোষীরা তো সে দোষ খুঁজে পেতে বা তাকে পেতে আমার মনে হয় অনেক লম্বা হবে। তাতে এদের লক্ষ্যটা বোঝা যাচ্ছে না। যদি বিচার করতে হয় তাহলে টার্গেট করতে হবে কাকে কাকে বিচার করবে, কীভাবে বিচার করবে, তার বিরুদ্ধে সেভাবে চার্জ আনতে হবে এবং একটা ন্যায়সঙ্গত বিচার দিতে হবে। বিচারের নামে প্রহসন করে লক্ষ লক্ষ মানুষকে জেলে দেওয়া, তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে দেওয়া, এগুলো ধরনের চিন্তা করে তো কোনো লাভ হবে না, এগুলো বাস্তবসম্মত চিন্তা নয়। ফলে বিচারে যদি কথা করতে হয় বিচার করতে হবে। তবে কথা হলো যে 100% আওয়ামী লীগের লোকই এই দোষের দোষী, এই ধরনের অ্যাজিউম করাটা আমি মনে করি অত্যন্ত বাড়াবাড়ি। এবং আওয়ামী লীগের প্রচুর মানুষ এই গত আন্দোলনের সময়, এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন দিয়েছে। এটা স্বাভাবিকভাবে আমরা দেখেছি প্রায় শতকরা 99% মানুষ এই আন্দোলনের পক্ষে ছিল। তাহলে এর মধ্যে তো আওয়ামী লীগের লোক তো ছিলই নাই, নাহলে 99% বা হবে কি, এমনকি 90% হলেও সেখানে আওয়ামী লীগের লোক থাকতে হবে। আওয়ামী লীগের তো লোক আছে, এর চেয়ে বেশি সংখ্যক তাদের ভোটার আছে, কর্মী আছে, তাদের সংগঠন আছে। কাজেই সেইভাবে চিন্তা করলে তাদের যেমন তাদের নেতৃত্বের দোষ আছে, তেমন সেইটার জন্য তাদের শাস্তি ভোগ করা উচিত বা করবে সেটা সবাই চায়, কিন্তু তাকে ন্যায়ানুগ আইনসঙ্গতভাবে বিচার করে দিতে করতে হবে। আইনের নামে আর বিচারের নামে প্রহসন করে করাটা আমার মনে করি কারোর জন্যই শুভ হবে না। তবে বাকি মানুষদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না বা তাদেরকে একেবারে থাকতেই দেওয়া হবে না দেশে, এই ধরনের কথাবার্তা একেবারেই খুব একটা সাদা সাদা স্বাভাবিক নয় এবং এটা গ্রহণযোগ্য কথাও নয়। না, বিচার তো হওয়াই উচিত। বিচার তো সবারই, যে ধরনের মানুষকে যদি কোনো মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করা হয় তার বিচার তো তার পাওয়ার অধিকার আছে। বিচার হওয়া উচিত সেটা আমরা মনে করি। তবে বিচারের নামে প্রহসন করা উচিত না অথবা অপপ্রচার করা উচিত না। যাকে তাকে ধরে নিয়েই তাকে দোসর, তাকে ফেসিবাদ বলে তাকে জেলে নিয়ে গেলাম, তাকে জামিন দিলাম না, তাকে দীর্ঘদিন জেলে আটক রেখে বিভিন্নভাবে তাকে হ্যারাসমেন্ট করলাম, অথবা যেটা গতবার আমরা অনেক সময় এই অভিযোগটা শুনেছি যে শেখ হাসিনা একেবারে বিচারের নামে প্রহসন করেছেন। কাজে সেই জিনিসই যদি আমরা আবার রিপিট করি তাহলে তার আমরা কোনো উন্নত কিছু পেলাম না, কোনো ভালো কিছু পরিবর্তন, ভালোর দিকে কিছু দেখলাম না।
পরিবর্তন হলো না।
এটা তো মানুষে আশা করে না। আর শুভকর অশুভকর কিছু নেই, রাজনীতির মাঠে তো সবসময় একটা প্রতিযোগিতা থাকে। আমি যাকে প্রতিযোগী মনে করব তার সঙ্গে আমার একটা দ্বন্দ্ব থাকতেই পারে। হয়তো বিএনপি জামাত তারা পরস্পর এখন প্রতিযোগী মনে করছে, যেহেতু বড় আরেকটি ফোর্স আওয়ামী লীগ মাঠে নেই এবং আমরা অর্ধেক আছি অর্ধেক নেই, এবং আমরা অত ক্ষমতাপন্ন নয় যে ওদেরকে বিরাটভাবে কোনো এফেক্ট করতে পারবো, যদিও আমাদের জনসমর্থন আছে আমি মনে করি। তবু একেবারে মাঠ পর্যায়ে রাজনীতিতে এই মুহূর্তে আমরা বড় ধরনের কোনো পরিবর্তন আনতে পারবো না, এটা তারা বুঝে। কাজেই এখন ক্ষমতার দ্বন্দ্ব সেই হিসাবে দ্বন্দ্ব হতে পারে, এখানে আদর্শিক দ্বন্দ্ব হতে পারে, অনেক কিছুই তাদের ভিতর থাকতে পারে। এটা অস্বাভাবিক মনে করছি না আমি।
কিন্তু যেটা প্রায় বলা হয় যে আমরা ক্ষমতায় যেতে চাই, সরকারে যাব, বা কিছু কিছু বক্তব্য এটাও ফুটে ওঠে যে মনে হয় যেন বিএনপি ক্ষমতা চলে গেছে অথবা জামাত ক্ষমতা চলে গেছে। আসলে ক্ষমতার সামনে যাওয়াটা কি সহজ হবে কিনা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা আসলে আপনি কি মনে করেন কেমন হতে পারে, চ্যালেঞ্জিং হবে কিনা?
এখন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক হলে এখন পর্যন্ত বলা খুবই কষ্টকর যে কে পাওয়ারে যেতে পারবে, কারণ এটা আমাদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা থেকে দেখেছি। 90-এর এরশাদ সাহেব চলে যাওয়ার পরে 91-তে যে নির্বাচন হয়েছে সেখানে তখন আমরা বাস্তবে যেটা দেখেছি সেটা হলো আওয়ামী লীগ মোটামুটি এবং দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ধারণা হয়েছিল যে এবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। দীর্ঘদিন ওরা সংগ্রামে ছিল, বিভিন্নভাবে ওদের সংগঠন ভালো, ওদের জনসমর্থন ভালো, এরাই আসবে, এটাই কথা ছিল। এবং বিএনপি অনেক জায়গায় ক্যান্ডিডেটই দিতে পারছিল না, খুঁজে এনে একটা করে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেলো যে বিএনপি জয়লাভ করেছে। কাজেই অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ফলাফল অনেক সময় আমরা যে হিসাবে হিসাব করি ওটাতে হয় না। জনগণের মনে কি আছে অনেক সময় বোঝা যায় না। এটা যারা নির্বাচন করেনি তারা অনেক সময় অনেক কিছু ক্যালকুলেট করতে পারে, যারা নির্বাচন করেছেন তারা আমি মনে করি সবসময় একটা অনিশ্চয়তার কথা চিন্তা করি সেই হিসাবটা করেন। আমি যতই হিসাব করি, যদি একেবারে সায়েন্টিফিক কিছু ক্যালকুলেশন সেটা বাদে, আমি দেখে লোকজনকে দেখলাম তাদের মিটিংয়ে অনেক সমাগম, তাদের অনেক হই শান শওকত, শোডাউন, এগুলো দেখে মনে করলাম এরাই ক্ষমতা যাবে, ইনিই জিতবেন। এগুলো সবসময় সঠিকভাবে হয় না। যে ক্যান্ডিডেটকে কেউ কাউন্টই করে না সেই ক্যান্ডিডেটই পাশ করে অনেক সময় দেখা যাচ্ছে।
সামগ্রিক অর্থে যদি কম বাক্যে শুনতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা আসলে আপাত দৃষ্টিতে কেমন হবে বলে মনে করেন?
এখন পর্যন্ত এটা আমার কাছে খুবই অনিশ্চিত মনে হচ্ছে। ভালোভাবে এরকম কোনো অবস্থান দেখছি না under this type of system. এখানে যদি কোনো পরিবর্তন হয়, কিছু এখন যেভাবে চলছে ধারাবাহিকতা, যদি কালকে নির্বাচন হয়ে যায়, এটা ডেফিনেটলি কোনো ভালো নির্বাচন হবে না।
সমালোচনার ঊর্ধ্বেও এখন যেটা অনেকে আতঙ্কিত আছেন যে আবার নতুন একটা 1/11 হবে কিনা বা আর্মিকে আবার ক্ষমতায় নিয়ে যাবে কিনা, এটা নিয়েও কিন্তু স্যার আলোচনা হয়। আপনার কি মনে হয়
না, এটা তো আলোচনা যেহেতু হয়, যেহেতু পরিস্থিতি পরিবেশ যখন স্বাভাবিক নয়, যখন সামনের দিন কী হবে আমরা বুঝতে পারছি না, এবং এটা হচ্ছে আশঙ্কা করছি যে সামনের দিনগুলি আরও খারাপ হবে, তখন তো মানুষের অনেক অল্টারনেটিভ চিন্তা করে, এটাই স্বাভাবিক। তবে জনগণের সমর্থন থাকলেই সেটা বাস্তবায়িত হয়। যেটা জনগণের সমর্থন ছাড়া কোনো সময় কোনো ধরনের কি বলবো, এই সাংবিধানিক ধারাবাহিকতার বাইরে কোনো কিছু সংগঠিত হয়েছে এটা দেখিনি আমরা। সবসময় এটা হয়েছে যখন জনগণ চেয়েছে, সার্বিকভাবে জনগণ সমর্থন দিয়েছে, তখনই এটা হয়। কাজেই সেরকম পরিবেশটা যে সৃষ্টি হয় তখন সেটা দেখা যাবে। তবে এই মুহূর্তে আমি সেরকম কিছু দেখছি না। ভালো মন্দ তো না, আমি কথা বলছি, আমার কথা হলো যে এখন যেটা আছে সেটা ভালো নয়, এরপরে যেটা হবে সেটা ভালো হবে কি না হবে সেটা দেখে তো বুঝতে হবে।
রাজনৈতিক মাত্রাটা কোন দিকে?
পরিবর্তন হয়তো অনেকেই এই মুহূর্তে চাইবেন যে একটা পরিবর্তন হোক, পরিবর্তনটা তো হলো, হওয়ার পরে যেমন শেখ হাসিনা চলে যাওয়ার পরে পরিবর্তন সবাই চেয়েছে, না 99% লোক চেয়েছে। এখন যেমন তুমি বললে একটু আগে, অনেকে বলছে যে আগেই ভালো ছিলাম, ফলে এই ধরনের মতবাদ তো আসতেই পারে। এটা আগের থেকে ফোরকাস্ট করা মুশকিল, যেহেতু কন্ট্রোল তো আমাদের কারো হাতে নেই। কন্ট্রোল তো যারা যারা আসবেন তারা কন্ট্রোল করবার চেষ্টা করবেন, তাদের হাতেও বা কতটুকু কন্ট্রোল করতে পারবেন বা থাকবে সেটাও তো আমরা নিশ্চিত নই। এগুলোর ব্যাপারে পূর্বাভাস দেওয়া খুব মুশকিল। আমরা সবসময় ভালো চিন্তা করতে চাই, আশাবাদী হতে চাই। আগামীর বাংলাদেশ একটি দারিদ্র্যমুক্ত, বৈষম্যমুক্ত, নির্যাতনমুক্ত, একটি সুন্দর উন্নয়নকামী বা উন্নয়নশীল একটা উন্নত দেশ হোক, এটি আমাদের কামনা। এটা সব ধরনের বৈষম্যের ঊর্ধ্বে উঠে, অবিচার অন্যায়ের ঊর্ধ্বে উঠে, যেখানে সুশাসন থাকবে, যেখানে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ থাকবে। আইনের শাসন অর্থ হলো যে আইন সকলের জন্য সমান হবে, উঁচু নিচু ভেদাভেদ থাকবে না। আর আইনের শাসন অর্থ হলো দুষ্টের দমন, শিষ্টের পালন হবে। সেই রকম সমাজ এবং একটু ন্যায় বিচার ভিত্তিক সমাজ, যেখানে সবাই ধারণা করবে যে আমরা ন্যায় বিচারের মধ্যে আছি, আমাদের ন্যায় বিচারের বাইরে হচ্ছে না কিছু। এই ধরনের সমাজের বেশিরভাগ মানুষ মনে করবে এই ধরনের একটি সমাজ চাই আমরা। আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, এই ধরনের একটি বাংলাদেশ হবে, এটি আমাদের প্রত্যাশা এবং আমরা আশাবাদী এই ধরনের দিকে আমরা যাব সামনের দিকে।